সাতশো টাকা,
পাঁচশো টাকা করে যাত্রী তোলেন।
ঠিক আছে।
আপনার তো টিকিটে দেখতেছি আমি বলছি, আবার কথা বাড়ান কেন?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আপনি যেভাবে বলছেন সেভাবে।
যান, বরিশালের যাত্রী উঠবে এখানে, বরিশালের যাত্রী তোলেন। আপনার গাড়ি বরিশালের রুটের গাড়ি বরিশাল তোলেন, তোলেন, বরিশালের যাত্রী তোলেন।
এই বরিশাল, এই বরিশাল বড় চলো, বরিশাল বড়।
বরিশাল কত? সাতশো টাকা করে চাচ্ছে।
এসি, এসি,
না, নন এসি, এই গাড়িটা, এসি গাড়িটা, এটা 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 সাতশো টাকা করে ওনারা।
ওটা তো এসি গাড়ি, এটা এসি না কি নন এসি?
Non AC
ওটা কোথায় যাবে?
বরিশাল।
বরিশালে ভাড়া কত? আগে কত ছিল?
হয়তো চার পাঁচশো টাকা হবে, সঠিক জানি না। এটা
আপনি আগে গিয়েছেন?
পাঁচশো টাকা করে গিয়েছি আমি।
গিয়েছেন, এখন সাতশো যাচ্ছে।
গত বছর ঈদে পাঁচশো টাকা করে গিয়েছি।
ডাইরেক্ট বরিশালের রুট নাই, বরিশাল পর্যন্ত যাবে কেন?
জি না, ভাঙ্গা পর্যন্ত।
ওই যে ওনারা তো বললো যে বরিশালের, এটা এটা না গাড়ি, এটা না? সাতশো টাকা কেন চাইছেন?
জি না, আমাদের ভাঙ্গা পর্যন্ত গাড়ি, ভাঙ্গা পর্যন্ত ঘুরি।
এই উনি বলছে, আমি সাক্ষী আছি, আপনি বলছেন সাতশো টাকা, যাইলে যান, না যাইলে আমি যাই।
না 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 না, আমি বলছিলাম সামনে গাড়ি আছে, সাতশো টাকার ভর্তা আছে।
বলছেন। মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা, মিথ্যা কথা বলো না।
মিথ্যা কথার কিছু নেই আমাদের ভাই, আমাদের ভাঙ্গার গাড়ি আমরা ভাঙ্গা পর্যন্ত ভরবো
তুমি সাতশো করে চাইছো, তুমি
স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত।
আপনার কি ইলিশ?
সাতশো করে চাইছো।
জি
ইলিশ তো ভাঙা পর্যন্ত যান, এটা তো বরিশালের গাড়ি, বরিশাল যায়।
না, আমাদের ভাঙ্গা পর্যন্ত।
হ্যাঁ, দেখি টিকিট দেন, গাড়ির টিকিট দেন। এ তো বরিশাল লেখা,
এই যে ভাঙ্গা পর্যন্ত লেখা দেখেন।
এই ভায়া ভাঙা, মানে ভাঙা হয়ে বরিশাল যাবে।
আর কি আমরা আমরা যাই ভাঙ্গা পর্যন্ত।
আপনার কোনো যাত্রী উঠে নাই?
জি না, জি না স্যার, দেখেন
কাউন্টার কোথায়? উনি কাউন্টার কোথায় আপনাদের?
না স্যার, আমাদের
হ্যাঁ, এই আপনি এদিকে আসেন।
উনি ওনার কাছে সাতশো করে চাইছে,
ওই সামনের গাড়ি বরিশালের গাড়ি আমরা দেখে আসছি, ওই পাঁচশো টাকা করে ভাড়া নিচ্ছে। ওরা ছয়শো টাকা নিচ্ছিল, বা যে বেশি ভাড়া নিচ্ছে ওটা ফেরত দিচ্ছে সবাইকে। আপনি একই রুটে গাড়ি একই জায়গায় যাবে, আপনি কেন সাতশো টাকা চাচ্ছেন?
না, আমি সাতশো টাকা।
পাঁচশো টাকা করে যাত্রী তোলেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আপনি যেভাবে বলছেন
আপনার তো টিকিটে দেখতেছি আমি বলছি, আবার কথা বাড়ান কেন? যান
উনি সাতশো করে দিন
সেভাবে।
তোলেন।
দেন, উঠেন।
এই যারা যাবেন ওখানে বরিশাল উঠেন।
আমরা কিন্তু বরিশাল যাবো না স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত যাবো।
আপনি তাহলে এখানে বরিশাল লিখছেন কেন?
বস, এখানে আড়াইশো টাকা ভাড়া লেখা দেখেন।
আপনি এখানে গুলিস্তান থেকে বরিশাল
এই
বরিশালের যে গাড়িগুলা, বরিশালের যে গাড়িগুলা বর্তমান হিজল
ভায়া ভাঙা,
স্যার, আমি আমি আপনার বলি, উনি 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 বলছে আমি বরিশাল যাবো সাতশো টাকা করে,
হিজলতলা থেকে চলে। আমাদের আগে গাড়ি আছে ভাই, আগে সিরিয়ালের গাড়ি আছে।
হুম, বরিশাল তো যাবেন বলছেন, এখন যাবেন না কেন?
উনি এটা বলছে।
আমাদের যে বরিশালের গাড়িগুলা হিজলতলাতে চলে বর্তমান, কদমতলা হিজলতলাতে চলে।
এখান থেকে সামনে সব গাড়ি বরিশাল যাবে, আপনি বললে হবে?
এখন যদি আমরা তো আমরা তো স্যার
সব গাড়ি যাবে, সামনে সব গাড়ি বরিশাল যাবে। আপনার গাড়িতে লেখা বরিশাল, আপনার টিকিটে লেখা বরিশাল, আপনি কেন?
আমরা তো ভর্তি, ঠিক আছে, আমরা ভরছি ভাঙ্গা পর্যন্ত।
এই তোমার আগেরটা যদি বরিশাল যায় তুমি যাবা না কেন? একে তো গাড়ি, একে তো গাড়ি, এটাও ইলিশ ওইটাও ইলিশ।
ইলিশ দুই পথে দুই জায়গায় চলে, একটা বরিশাল চলে, একটা ভাঙ্গা চলে।
তাহলে তাহলে তুমি আগে আমার কাছে সাতশো চাইছো কেন বলো?
এখন আমি কোন দিকে যাবো? বরিশালেরটা আছে, বরিশালেরটাতে নাই এরকম কোনো কথা না।
তোমারটা কোন পর্যন্ত চলে?
আমারটা ভাঙ্গা পর্যন্ত আর কি সব সময় চলে, ভাঙ্গা পর্যন্ত। এখন যদি আমরা যাত্রী বেশি পাই, যাত্রী বেশি পাই তাহলে যাবো বরিশাল,
ওখানে লিখে রাখছে বরিশাল কেন?
এই এই স্যার, প্লিজ, উনি বরিশাল লিখে রাখছে, এই দেখেন প্লিজ, উনি বরিশাল লিখে রাখছে গাড়িটা, উনি বরিশাল লিখে রাখছে।
নাহলে তো তাহলে আমাদের যায় পোষাইব না। জি না স্যার। এখন
আপনার ড্রাইভার কই? ড্রাইভার আছে গাড়িতে? এই ড্রাইভার ডাক দেন।
এই ড্রাইভার সাহেব,
স্যার, উনি তো বরিশাল লিখে রাখছে, উনি বরিশাল যাবে না কেন?
আমরা বরিশাল যাচ্ছি হলে যাই, না হলে যাই না।
তাহলে তুমি গাড়ি চালাবে কেন?
আমার কথা শোনেন আগে।
তুমি গাড়ির মধ্যে লিখে রাখছো।
এই গাড়ি কই যায়?
স্যার ভাঙা পড়ুন স্যার, আমি গাড়ি
বরিশাল কেন লিখছে? রুট পারমিট আন যান। এই যদি বরিশাল থাকে তাহলে কিন্তু রুট পারমিট বাতিলের জন্য লিখবো বিআরটিএ কে, লাইসেন্স সহ সব বাতিলের জন্য লিখে দেবেন।
আই না মামা, না আমরা তো স্যার বরিশাল যাই, ঠিক আছে, আমরা তো না বলি না বরিশাল যাই না।
এখন আপনি এখনই সিদ্ধান্ত নেন, এখন সিদ্ধান্ত নেন, এখন দুই মিনিট সময় আছে, আমি দেখবো না, সিদ্ধান্ত নেন এই গাড়ি কই যাবে।
বরিশাল যাবো নাকি এটা?
হ্যাঁ, বরিশালের যদি রুটে লেখা থাকে যদি বরিশাল, তাহলে আপনার এটা গাড়ি হয়ে যাবে।
আয় নেন মামা, এই মামা তুমি কি বরিশাল যাইবা? দেখ কি করে সর হয়ে যাচ্ছে কোম্পানির লোক আছে। কাগজ দেবো, কাগজ লাগবো, কাগজটা গো। স্যার লস দিয়ে তো কেউ গাড়ি লস দিয়ে তো কেউ গাড়ি চালাতে চায় না।
আমার যদি রুট পারমিটে এগুলা বলে না,
আমার যদি বরিশাল যেতে যাওয়ার পথে যদি লস হয় তাহলে আমি বরিশাল যাবো কেন? ভাঙ্গা পর্যন্ত যাবো।
লস হলে তুমি গাড়ি রোডে রাখছো কেন রে ভাই? তুমি লস হলে
সারা বছরই তো সারা বছরই তো লস দিয়েছি,
এই রুট পারমিট আনেন,
তুমি লস হলে
এই বাজারে যদি লস দেয় তাহলে আমরা কোথায় যাবো?
রুট পারমিট আনেন দেখি।
তাহলে তুমি তাহলে তুমি গাড়িটা বন্ধ করে রাখো।
এমন দিন গেছে আমরা ডাইল ভাত খেয়ে পাচ্ছি, বেতন নেই নাইকা এই কিছুদিন আগেও।
আরে তোমার বন্ধ রাখলে অন্যজন আসবে, তুমি বন্ধ রাখলে অন্যজন আসবে।
এখন নাহলে দুই দিন ধরে বাজার ভালো, এই বাজার তো আর সবসময় এরকম থাকবো না।
আপনি আমি বলি, যখন ওই বরিশালের ভাড়া কমে গেছে ওইদিকে, তখন আপনি রুট চেঞ্জ ভাঙা পর্যন্ত করে ফেলছেন।
জি
আপনি যাত্রীর কাছে সাতশো টাকা চাইছেন বরিশাল পর্যন্ত, যখন আমাদের সরকারি টিম দেখছেন তখন আপনি রুট চেঞ্জ করে
স্যার,
উনি আবার
ফেলছেন।
না স্যার,
এটা
আপনার রুট পারমিট আনেন, রুট
আমরা আমরা কিন্তু চালাইছি।
উনি এটাও বলছিল স্যার, উনি এটাও বলছিল, আমি বলছি স্যারকে বললাম ম্যাজিস্ট্রেট কয় আপনাকে বলেন, উনি বলছে এটা, উনি বলছে
পারমিট আনেন, রুট পারমিট আনেন।
আপনারা তো কত কিছুই বলেন ভাই,
বলেন ভাই আপনার লগে আমার লগে শত্রুতা আমি নাই।
আমি এইসব করার দরকার আছে? ফাগুন কথা বলার যাত্রীর লগে যাত্রীর কি অভাব আছে?
এই এই আপনার রুট পারমিট কই আছে?
তাহলে আমি ফাগুন করতে স্যার।
আপনি বলেন, আপনি মুখে বলেন কোন জায়গায় আছে রুট পারমিট, কোথায় আপনার এই গাড়ির রুট পারমিট কোন রুটে বলেন?
স্যার আমাদের গাড়ি কিছু আছে ভাঙা, কিছু আছে
আপনারটা কোনটা? এই ইঞ্জিন নাম্বারে কত? এই লাইন, এই বরিশাল রুটের গাড়ি, বরিশালের যাত্রী উঠবে এখানে, বরিশালের যাত্রী তোলেন।
বরিশাল বলুন,
আপনার গাড়ি বরিশালের রুটের গাড়ি বরিশাল তোলেন, তোলেন বরিশালের যাত্রী তোলেন।
এই বরিশাল, এই বরিশাল বড় চলো, বরিশাল বড় গেট ক্লিয়ার দেন
বরিশাল কত করে নিবেন? কত করে নিবেন
পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। আগে আপনার পাঁচশো যেতেন না, পাঁচশো টাকা
স্যার? হে যদি বাঙ্গা পর্যন্ত যায়, যদি বলে আমি যাবো না,
স্যার। পাঁচশো টাকা বরিশাল বললে,
না গেলে না গেলে আপনি আমাদের কল দিবেন, one six one two one এই কল সেন্টারে কল দিবেন যদি কোনো সমস্যা করে।
পাঁচশো টাকা করে বললে তো স্যার আমাদের ঘুরে আসতে হয়।
এই আমি আপনাকে, আপনার নাম কি?
মোহাম্মদ নয়ন শেখ।
হ্যাঁ, নয়ন শেখ।
জি
এই গাড়ি যদি ভাঙা পর্যন্ত গিয়ে যাত্রীদেরকে নামাই দেয় তাহলে আপনার এই গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা হবে।
না, আমরা বরিশাল যেটা বলবো বরিশালে যাবো
হ্যাঁ, বরিশালে এটা নামাই দিবেন না, যান।
হ্যাঁ আপনার কিন্তু আমি কিন্তু ইয়া গাড়ির নাম্বার আছে না, নাম্বার,
ওটা ছবিটা তুলে নাও, গাড়ির নাম্বারের ছবিটা তো, এই
অবশ্যই।
গাড়ির নাম্বারটা নিয়ে
গাড়ির নাম্বারটা নেন।
স্যার আমরা যদি বরিশাল যাই, আমাদের যদি পাঁচশো টাকা করে ভাড়া নির্ধারিত করে দেন তাহলে তো আমাদের লস হয় স্যার।
না, কোনো কথা নাই, এই গাড়ি বরিশালে যায়, এই গাড়ি বরিশালে যায়, লস না। আগে কিভাবে যেতেন, আগে কিভাবে যেতেন? সবাই যে হারে যাচ্ছে আপনি ওই হারে যাবেন।
আগে আগে তো ওইখান থেকে ঘুরে আসতে পারতাম, এখন তো ঘুরে আসতে পারবো না স্যার।
সবাই পাঁচশো টাকা যাচ্ছে ভাড়া। না, ওটা বলে লাভ নাই, এগুলা বলবেন না, এগুলো হবে না। এই এটা ইয়ে নেন, গাড়ি নাই আমাদের ইয়ে কই, গাড়ি নিয়ে নেন, গাড়ি নেন, যান।
আমাদের যদি একটু সুযোগ না দেন তাহলে কেমনে স্যার?
যেটা বলছি ওটা করেন, বেশি সুযোগ চাইেন না।
না আমরা তো প্রতি পুরো বছরই না খায় রইলাম।
আপনার গাড়ি, এই আপনি এত কথা বলিয়েন না, যান বরিশাল। এই আপনার গাড়ির যাবতীয় তথ্য নিছি, যদি কোনো অভিযোগ আসে তখন বিপদে পড়বেন, ব্যবস্থা নেবেন। গাড়ি বরিশাল যা আমরা জানি, ভাঙা পর্যন্ত না। যান ওই বরিশালের ভাড়া বা পাঁচশো টাকা করে তোলেন, যান যাত্রী তোলেন, যান।